অনেক সময় আমরা রিজিক নিয়ে পেরেশানিতে থাকি, তো রিজিকের পেরেশানি যেন আমাদের জীবনে না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের অবারিত রিজিক দেন, তো এর বেশ কিছু আমল আছে। তো আজকে আমরা ওই আমলগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত আকারে যতটুকু বলা হবে এতটুকু আমরা যদি আমলে নিয়ে আসি, আমরা নিয়মিত আমল করার চেষ্টা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান তো আমাদের রিজিকের যে সংকট এটা আমাদের দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো রিজিক বৃদ্ধির সর্বপ্রথম আমল হচ্ছে ঈমান ও তাকওয়া। আপনার ঈমান ও তাকওয়া যদি ঠিক থাকে তাহলে রিজিক আপনার অটোমেটিকলি চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যদি জনপদের লোকেরা ঈমান আনতো এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনের বরকতের সমস্ত দুয়ার তাদের জন্য খুলে দিতেন। তো এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে রিজিক বৃদ্ধির এক নম্বর আমল হচ্ছে ঈমান আনা, তারপর আল্লাহকে সর্ব অবস্থায় ভয় করা। রিজিক বৃদ্ধির দ্বিতীয় আমল হচ্ছে ইস্তেগফার পাঠ করা। হযরত নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলতেছেন, হে আমার জাতি, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার পাঠ করো। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য তোমাদের সন্তান সন্ততি রিজিক সবকিছুতে বরকত দিয়ে ভরে দেবেন। অতএব রিজিক বৃদ্ধির দ্বিতীয় আমল হচ্ছে ইস্তেগফার পাঠ করা নিয়মিত। রিজিক বৃদ্ধির তৃতীয় আমল হচ্ছে দান সদকা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি সুদকে ধ্বংস করব এবং দান সদকাকে বাড়াই দিব। অতএব রিজিক বৃদ্ধির সর্বোত্তম আমল হচ্ছে কি? সর্বোত্তম আমলের মধ্যে একটা হচ্ছে দান সদকা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যদি আপনি এক টাকা দান করেন আল্লাহর পথে, এই যে যা দান করলেন এই দানকৃত সম্পদের দশ গুণ আল্লাহ বাড়াই দিবেন। আখিরাতের পুরস্কার তো অবশ্যই আছে। অতএব রিজিক বৃদ্ধির তৃতীয় আমল দান সদকা করা। রিজিক বৃদ্ধির চতুর্থ আমল হচ্ছে শুকরিয়া আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বান্দা, তোমরা শুকরিয়া আদায় করো, তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। অতএব রিজিক বৃদ্ধির চতুর্থ আমল কি? শুকরিয়া আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। রিজিক বৃদ্ধির চতুর্থ আমল হচ্ছে আত্মীয়তার বন্ধন রক্ষা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি চায় যে আমার রিজিকে এবং হায়াতে বরকত হোক, সে যেন আত্মীয়তার বন্ধন রক্ষা করে চলে। রক্তের সম্পর্কে আত্মীয় যারা তাদের সাথে ভালো ব্যবহার করে। তো রিজিক বৃদ্ধির পঞ্চম আমল কি? আত্মীয়তার বন্ধন রক্ষা করা, রক্তের সম্পর্কে আত্মীয় যারা তাদের সাথে সম্পর্ক ভালো রাখা। রিজিক বৃদ্ধির ষষ্ঠ আমল হচ্ছে একসাথে খাবার খাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাবার খাই কিন্তু পরিতৃপ্ত হই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সম্ভবত তুমি আলাদা করে খাবার খাও, তোমরা আলাদা খাবার খাও। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা একসাথে খাবার খাও, আল্লাহ তাআলা তোমাদের রিজিকে বরকত দিবেন ইনশাআল্লাহ, এবং খাবার আগে বিসমিল্লাহ বলো। তো ওই সাহাবী পরবর্তীতে ওইভাবে খাওয়ার পরে রিজিকে তার রিজিকে অনেক বরকত আসে। এটা হচ্ছে রিজিক বৃদ্ধির ষষ্ঠ আমল। তো এই আমলটা আজ তাবলীগের ভাই ছাড়া আমাদের মাঝে আর দেখা যায় না যে একসাথে খাবার খাওয়া। আপনি আপনার পরিবারের সাথে, আপনার স্ত্রীর সাথে, সন্তান সন্ততির সাথে একসাথে খাবার খান, এটা ভালো এবং এটা রিজিক বৃদ্ধির একটা অন্যতম উপায়। তো এই যে যে ছয়টা পয়েন্ট বলা হলো, এই ছয়টা পয়েন্ট যদি আপনি নিয়মিত আমল করেন, সংক্ষিপ্ত আকারে বলা হলো যাতে করে আমাদের মনে রাখতে সুবিধা হয়, যদি আপনি নিয়মিত প্র্যাকটিসে নিয়ে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের অসংখ্য অসংখ্য বরকত দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে হে আমার বান্দারা, আমার ইবাদতের জন্য সময় বের করো, আমি তোমাদের সমস্ত পেরেশানি, সমস্ত রিজিকের দুশ্চিন্তা আমি এগুলো দূর করে দিব। আর যদি ইবাদতের জন্য সময় বের না করো তাহলে আমি তোমাদের ব্যস্ততা, তোমাদের হাতকে ভরে দিব, তোমাদের হাতে ব্যস্ততা দিয়ে ভরে দিব। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন। তো আপনার রিজিক বৃদ্ধির যে উপায় এগুলো স্পষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক বৃদ্ধির যে আমলগুলো বলা হলো, যে ছয়টা পয়েন্ট সংক্ষিপ্ত আকারে বলা হলো, এই আমলগুলো আমাদের আমলে নিয়ে আসার তৌফিক দান করুন। এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো আমার এবং শয়তানের পক্ষ থেকে, আর যদি কোনো সঠিক কথা হয়ে থাকে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।